আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকের আলোচনাটি হচ্ছে আমরা আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স নিয়ে কথা বলবো। এটি বিষয়টা কি সেটি আমাদের জানাটা খুব জরুরি। অনেকে আমরা ইতিমধ্যেই আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স নিয়ে অনেক কিছু জানি, আবার আমার মধ্যে অনেকে আছে যে আমরা কিছুই জানি না। তো আজকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে বেসিক ডিসকাশন না, আজকে হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করে আমরা কি করেছি সেটি আমরা তুলে ধরবো এডুকেশন সেক্টরে, অ্যাজ ওয়েল অ্যাজ অন্য যে কোনো সেক্টরের জন্য এটা <clears throat> প্রযোজ্য হবে বা we can do that. So you can see the screen, আপনারা সবাই স্ক্রিন দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে একটি প্রোগ্রাম, এটি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বেসড একটা প্রোগ্রাম, যে প্রোগ্রামে একজন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এজেন্ট আপনাকে গাইড করবে, আপনাকে শেখাবে, আপনার ভুল ধরে দিবে, আপনার কারেক্ট অ্যান্সারের ব্যাখ্যা দিবে, কোনটাতে কোথায় ভুল করলেন সেটির ব্যাপারে আপনাকে গাইড করবে। তো এই প্রসেসটা আমরা কোন কোন ক্ষেত্রে অ্যাপ্লাই করেছি, আমরা হচ্ছে IELTS, GED, GRE, PTE, admission test সহ অন্যান্য যতগুলো প্রোগ্রাম আমাদের ওয়েবসাইটে রয়েছে। আমাদের ওয়েবসাইট নিশ্চয়ই আমি দেখাতে পারি। আমাদের ওয়েবসাইটটা এই যে এটা হচ্ছে আপনি যদি এখানে যান, যে গুগলে যে যদি লেখেন massbd.org, এই ওয়েবসাইটটা যদি লেখেন, এই ওয়েবসাইটে লিখলে চলে আসবে এবং এখানে যতগুলো প্রোগ্রাম আছে সবগুলো প্রোগ্রাম এরকমভাবে ডিজাইন করা হচ্ছে। এতে আপনার আমার লাভ কি? এই আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্সের জন্য যে কোটি কোটি ডলার ব্যয় করা হচ্ছে গোটা ওয়ার্ল্ডে, এবং এক ধরনের অসুস্থ প্রতিযোগিতা চলতেছে যে সবকিছুরে কথা বলানোর জন্য, সবকিছুর ভিডিও দেখার জন্য। মানে প্রবলেমটা হচ্ছে কোন জায়গায়, যে মানুষ এখন ধরেন কোনো কিছু পড়তে চায় না, শুনতে চায়। শোনার থেকে আরো ভালো হয় যদি দেখা যায়, শোনা যায়। তো এটি মানে সময়ের সাথে সাথে মানসিকতার পরিবর্তন, এই পরিবর্তনকে কাজে লাগিয়ে আমরা এডুকেশনাল সেক্টরে এবং পার্সোনাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে এবং নিজের স্কিল বিল্ড আপের ক্ষেত্রে এবং প্রফেশনাল ট্রেনিংয়ের ক্ষেত্রে অনেকগুলো কাজ ইতিমধ্যেই করেছি। তার একটি নমুনা হচ্ছে আমাদের যে আইএলটিএস প্রোগ্রাম, এই আইএলটিএস প্রোগ্রামটা কমপ্লিটলি AI বেসড। এখানে আপনার কোনো টিচার দরকার হবে না, এখানে আপনার কোনো কন্টেন্টের জন্য খুঁজতে হবে না, এখানে আপনাকে কোনো কন্টেন্ট খুঁজে বের করতে হবে না, নিজেই হচ্ছে মক টেস্ট দিতে পারবেন, নিজেই চেক করতে পারবেন, নিজেই ভুলগুলো বুঝতে পারবেন, কারণ ব্যাখ্যা দেওয়া থাকবে এবং সাথে ভোকাল থাকবে। আমরা AI বেস কন্টেন্ট তৈরি করেছি এবং এই কন্টেন্টগুলো হিউজ রিসোর্স রয়েছে এবং খুবই কম খরচেই কিন্তু যে কেউ আইএলটিএস বাসায় বসে করতে পারে।
এখন হচ্ছে যাদের বেসিক খুব খারাপ, তারা চাইলে একটা টেস্ট দিয়ে চেক করে নিতে পারেন যে আপনার বেসিকটা কোন লেভেলে অবস্থান করছে। যদি বেসিক খুব খারাপ হয় তাহলে বেসিকটা আগে করতে হবে, তারপরে হচ্ছে আপনি আইএলটিএসে যাবেন বা পিটিতে যাবেন। আইএলটিএস এবং পিটি সবার জন্য কিন্তু একই ধরনের সিস্টেম বা একই ধরনের প্রোগ্রাম ডেভেলপ করা হয়েছে। আমরা কোনো এক ভিডিওতে এর ব্যাকএন্ডের প্রোগ্রামগুলো আপনাদের দেখাবো, কিভাবে এটা অটোমেটিকলি কাজ করে, এবং এই ধরনের প্রোগ্রাম আমরা যে কারোর জন্য বানিয়েও দিতে পারি। We can produce this types of program. So যাদের যারা ইন্টারেস্টেড, যাদের প্রতিষ্ঠান রয়েছে, যারা এই ভিডিও দেখবেন, যদি এরকম কোনো প্রতিষ্ঠান নিজে ডেভেলপ করতে চান অথবা আপনি যদি নিজেই প্রতিষ্ঠানের মালিক হন, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে জানালেই আমরা অনেক কম খরচে আপনার এরকম একটা সফটওয়্যার বা এরকম একটা AI বেস প্রোগ্রাম ডেভেলপ করে দিতে পারবো। তো যে কারণে আমরা আজকের যে ভিডিওটা যে দৃষ্টিকোণ থেকে আলোচনা করেছিলাম, যে এটি হচ্ছে আমাদের সেই পেজ, এটা হচ্ছে এসএসসির জন্য ডেভেলপ করা একটা প্রোগ্রাম। আমাদের যদিও ইংলিশ মিডিয়ামের জন্য ক্লাস 6 থেকে, মানে গ্রেড 6 থেকে একদম এ লেভেল পর্যন্ত সবগুলো সাবজেক্ট অ্যাভেলেবল আছে with AI based software program. So any learners can learn from anywhere at any time by using the software, and they can explain in details. এখন কোশ্চেন হচ্ছে যে আপনি যে জায়গায় বুঝলেন না সেই জায়গায় আপনি কিভাবে কাকে জিজ্ঞেস করবেন, তাই না? এরকম একটা কোশ্চেন চলে আসে। তো সেই জন্য আমাদের এখানেও ইন্টিগ্রেট করা আছে হচ্ছে এই যে ভিডিও লেকচার, মানে হিউম্যান ভিডিও লেকচার, এটাও থাকতেছে। এবং যদি আপনার কোনো প্রবলেম থাকে হিউম্যান ভিডিও লেকচার এবং AI এর যে এক্সাম বা পরীক্ষা পদ্ধতি বা অ্যান্সার অ্যানালাইসিস বা আপনার যে অ্যান্সার স্ক্রিপ্ট দিল তার বিরুদ্ধে যে তার জন্য যে ব্যাখ্যাটা দিল সেখানে যদি আপনার কোনো কোশ্চেন থাকে, সেটি আমাদের হিউম্যান টিচার রয়েছে, তাদের সাথে কথা বলে সলভ করে নিতে পারবেন। মানে হচ্ছে বাসায় যে প্রাইভেট টিচারের যে কনসেপ্ট সেটি কিন্তু আগামীতে থাকতেছে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে একজন লার্নার যদি মনে করে সে কম খরচে পড়াশোনা করবে, this is possible, কারণ এখন সিস্টেমই এভরিথিং, সব কিছু মানে এইখানে আপনি পাবেন যা দরকার আপনার, যেই লেভেলেরই কোর্স হোক, যেই লেভেলেরই কোর্স, যা শিখতে চান, এভরিথিং is there. So আপনাকে শুধু জানতে হবে how to use that, এটা একটা ব্যাপার। তো এখন যারা গার্জিয়ান আছেন, অভিভাবক রয়েছেন, তাদেরকে বলবো যে আপনার যদি ইন্টেনশন এরকম থাকে যে আপনার সন্তানকে বেস্ট অফ the best টিচারের হেল্প নিয়ে শেখাতে চান, তাহলে this is the platform যেখানে আপনি বেস্ট অফ the বেস্টটা পাবেন। কারণ দেখেন, একজন মানুষের যে মস্তিষ্কের ধারণ ক্ষমতা তার থেকে কোটি কোটি গুণ বেশি কিন্তু মস্তিষ্ক ডেটা ধারণ করতেছে হলো, ইনফরমেশন ধারণ করতেছে হলো AI. সো থিঙ্কিং এর দিক থেকে কিন্তু মানুষের সাথে কখনো AI পারবে না, কারণ AI এর সে স্বাধীনতা নেই, বা থাকলেও সেটি লিমিটেড স্কেলে। যেমন আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স যেটি, তার থিঙ্কিং অ্যাবিলিটি কিছু থাকবে, কানেক্টিং অ্যাবিলিটি থাকবে, বিল্ড আপ অ্যাবিলিটি থাকবে, বাট সেটা কিন্তু মানুষের পর্যায়ে না। কিন্তু ইনফরমেশনের সাথে কানেক্ট করা, সার্চ করা, এইটার ব্যাপারে কিন্তু AI এর সাথে মানুষের তুলনা করা যাবে না, কারণ AI হচ্ছে অনেক বেশি পাওয়ারফুল হবে, এখানে অনেক বেশি দ্রুত সার্চ করতে পারবে। আপনি যত দ্রুত মানুষের ব্রেন কাজ করবে তার থেকে অনেক বেশি দ্রুত তারা সার্চ করে ডেটা আপনার সামনে হাজির করতে পারবে। একটা মানুষের একটা ট্রান্সলেট করতে যে 10 মিনিট 15 মিনিট লাগবে, AI 2 সেকেন্ডে করবে। তো এই হলো মানে কন্ট্রিবিউশন, মানে AI কে মানুষ ব্যবহার করবে হেল্পিং হ্যান্ড হিসাবে, এটা মানুষের রিপ্লেসেবল নয়। তো এই AI কে আমরা শিক্ষাক্ষেত্রে, এডুকেশনাল সেক্টর, প্রফেশনাল সেক্টরে কাজে লাগাতে চাই। তারই একটা সিম্পল আমরা নমুনা দেখলাম। আমরা ধরেন এটার একটা ডেমো দেখব। এবং যারা এই যে সমস্ত টিচার এই ভিডিওটা দেখবেন, যারা হচ্ছে যে এ ধরনের প্রোগ্রাম বানাতে চান, বানিয়ে নিতে চান, তারা আমাদেরকে জানাতে পারেন, আমরা বানিয়ে দিতে পারি। অ্যাট the same time হচ্ছে আমাদের যে টিচার এটার ভোকাল রেকর্ড করবেন, মানে এটার যে প্রেজেন্টেশন রেকর্ড করবেন, তার জন্য একটি নির্দেশনা রইল যে সেটি হচ্ছে যে আপনি এআইটার যে নির্দেশনা সেটি ভালো করে দেখে নেবেন। দেন হচ্ছে আপনি আমার বাংলা ভাষায় স্টুডেন্টের জন্য ভোকালটা রেকর্ড করে দেবেন। সো চলেন স্টার্ট করি, দেখি কিভাবে কাজ করে। ধরেন আমি এখানে নাম লিখে দিলাম, এরকম নাম লিখলাম। এখানে ধরেন একটা দিলাম, মানে একটা কিছু দিলাম আর কি। আমি মানে কারেক্টলিও দিচ্ছি না, রং মানে একটা কিছু দিলাম, ধরেন এরকম লিখে দিলাম সময় বাঁচানোর জন্য। এখন আমি রেজাল্ট দেখবো। হ্যাঁ, আমার লেখা ফিল আপ করা হয়ে গেছে। যে কোনো স্টুডেন্ট এরকম করে ফিল আপ করবে। ফিল আপ করার পরে আমি রেজাল্ট দেখবো, যে রেজাল্ট ক্লিক করবো। তো রেজাল্ট ক্লিক করলে কিন্তু চলে আসবে। এখানে বলতেছে আমাকে AI কিন্তু সাজেস্ট করলো, আমি আপনাদের শোনাতে পারলাম কারণ আরেকটা সাউন্ড বক্স লাগবে, মানে মাইক লাগবে, তাহলে শোনাতে পারতাম। তো AI বলতেছে try to do the best, practice and make progress. এই যে এইখানে যে বাটনটা আছে, এই বাটনটা AI টিউটর, ইনি কথা বলতেছে, ঠিক আছে? AI টিউটর উনি কথা বলতেছে। তো এখানে কিন্তু উনি সবগুলোর ব্যাখ্যা বলে দিবে, কোনটাতে কারেক্ট অ্যান্সার হবে, কোনটাতে কত। আমি যদি ডাউনলোড করতে চাই, তো এই দেখেন এখানে ডাউনলোড ক্লিক করলেই ডাউনলোড হয়ে গেছে। আমি যদি দেখি, দেখেন কুইজ রেজাল্ট স্টুডেন্ট মিজানুর, মানে এই নামে ডাউনলোড হয়ে গেছে, কয় তারিখে সেটাও বলতেছে। হ্যাঁ, তো এখান থেকে আপনি রেজাল্টটা ডাউনলোড করতে পারলেন। এরপরে আমরা আরেকটা জিনিস দেখি, এখানে এই যে এই জায়গাটা দেখেন, লিসেন AI, এখানে থেকে আপনি পুরো পুরো প্রেজেন্টেশনটা আপনি শুনতে পারবেন ইংলিশে, যেটি স্টুডেন্টের হচ্ছে, আচ্ছা আমরা এটাকে স্টপ করি, এর কথা বলতেছেন। ওকে, তো এখন হচ্ছে যে এই AI ভোকাল আমি শুনতে পারলাম, এবং হচ্ছে যে AI ভোকালকে যদি আমি থামাতে চাই তাহলে ক্লিয়ার বাটন ক্লিক করে আমি থামাতে পারবো। আচ্ছা, এখন হচ্ছে যে এত কিছুর পরে, সব কিছুর পরে আমার কাছে মনে হতে পারে এই জিনিসটা কেন হলো, ওই জিনিসটা কেন হলো, আমার টিউটরের সাথে কথা বলা দরকার, তাই না? তাহলে সেই ক্ষেত্রে আমরা তখন টিউটরের হেল্প নিতে পারবো। টিউটরের হেল্প নেওয়ার জন্য আমরা কোথায় যাব, আমি একটু দেখাচ্ছি আপনাদের টিউটরের হেল্প নেওয়ার জন্য কোথায় যাবেন। এই যে এখানে, এইখানে ক্লিক করলেই এই যে টক টু টিউটর, এইখানে ক্লিক করলেই আপনি হচ্ছে যে আপনার প্রবলেমটা জানাতে পারবেন এবং এটার ইনস্ট্যান্ট সলিউশনও পেয়ে যেতে পারেন তাৎক্ষণিকভাবে, অথবা আমরা একটা টাইম দিয়ে ওই সময় স্টুডেন্টের সাথে কথা বলে প্রবলেমটা সলভ করে দেওয়া হয়। তাহলে এই এত কিছু যে এসএসসির এই যে ডিটেলস প্রোগ্রাম, এইচএসসি ডিটেলস প্রোগ্রাম এবং হচ্ছে যে ও লেভেল, এ লেভেল এবং ইংলিশ ভার্সনের ডিটেলস প্রোগ্রাম, এই সবগুলো কারিকুলাম ইনক্লুডিং আইএলটিএস, জিইডি, সিআর, জিইডি এবং পিটি, এই প্রোগ্রামগুলো গ্র্যাজুয়ালি আমাদের এখানে আপলোড হচ্ছে। সুতরাং সকল অভিভাবক এবং গার্জেনদের কাছে থাকবে যে আবেদন থাকবে যে আপনারা আপনাদের সন্তানদের, যেহেতু এই জেনারেশন থেকে কাছ থেকে আপনি হাত থেকে মোবাইল কেড়ে নিতে পারবেন না, কিন্তু এরকম একটা ইনোভেটিভ কনসেপ্ট যদি তাদের হাতে তুলে দিতে পারেন, তারা ডেফিনেটলি ইন্টারেস্ট ফিল করবে, কারণ এটা AI বেস এবং এটা করে তারা প্র্যাকটিস করে মজা পাবে। এক। আর দুই হচ্ছে যে এইগুলোর পরে আমাদের মক টেস্ট আছে বা ফাইনাল টেস্টের মতো আছে, যেখানে হচ্ছে স্কোরিং সিস্টেম আছে, যেটা আলাদা অ্যানাদার ডোপামিন রিলিজ করবে ব্রেন থেকে, যেটা পড়তে বা আগ্রহ পাবে তারা, কারণ হচ্ছে তারা পয়েন্ট পাবে। এই পয়েন্টগুলোর একটা লিমিট আছে, যদি একটা নির্ধারিত পরিমাণ পয়েন্ট সে অ্যাচিভ করে, সেক্ষেত্রে আমরা আবার এটাকে পুরস্কৃত করছি। সো সব মিলিয়ে এই প্ল্যাটফর্মটি আপনার সার্বিক স্টুডেন্ট একাডেমিক যে প্রবলেম, সেই প্রবলেমটাকে সলভ করবে এবং with best of the best resources. কেন বেস্ট অফ the best বলছি? কারণ হচ্ছে যে আপনার প্রেজেন্টেশনের স্কিলের দিক থেকে এবং হচ্ছে যে ইনফরমেশন যে শেয়ারিং এর দিক থেকে আসলে AI এর সাথে মানুষের মানে তুলনা করা যাবে না, কারণ AI একই সময়ে অনেক বেশি ইনফরমেশন নিয়ে কাজ করে, যেটি মানুষের ক্ষেত্রে সময় লাগে। That's why হচ্ছে তারা অনেক দ্রুত ইনফরমেশন ডেলিভারি দিতে পারে, অনেক দ্রুত তারা কাজ করতে পারে, অনেক হিউজ ডেটা আপনার সামনে নিয়ে এসে সেকেন্ডের মধ্যে হাজির করে দিতে পারে। সেই জায়গাটা লিমিটেশন রয়েছে এবং তারা যেই ক্ষেত্রে যে যখনই তাকে যে কোশ্চেনটা করছেন, ও কিন্তু বেস্ট অ্যান্সারটা খুঁজে নিয়ে এসে আপনাকে দিচ্ছে এবং বেস্ট কনসেপ্টটা যেটা অ্যাভেলেবল, কিন্তু সে he cannot generate, he or she, মানে AI এজেন্টের কথা বলছি, সে কিন্তু নতুন করে জেনারেট করতে পারবে না, বা জেনারেটের কিছু যদিও এখনো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তৈরি হচ্ছে এরকম যে কিছুটা জেনারেট করতে পারে, মানে ভেঙে চুরে গড়তে পারে, কিন্তু তার সেটা এক্সিস্টেন্স থাকতে হবে। এমন কোনো জিনিস সে তৈরি করতে পারে যেটা কখনো ছিল না, ইন্টারনেটে থাকতে হবে, তবেই সে তার ডেটাবেজে যদি থাকে তবেই সে সেখান থেকে ভেঙে চুরে নতুন কিছু তৈরি করার ক্ষমতা রাখে। খুবই স্মল স্কেলে যদিও এটা অনেক আন্ডার ডেভেলপ, তবে আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স আসলে এই ধারণাটা চেঞ্জ হয়ে যাবে। বাট হিউম্যানের ডিমান্ড যেটা, সেটা কিন্তু সারা জীবনই থাকবে এবং হিউম্যানকে সারা জীবনই দরকার হবে, এটা রিপ্লেসেবল না, বরং হিউম্যান অ্যাসিস্ট্যান্ট। তো সব মিলিয়ে আশা করছি বুঝতে পেরেছেন। এখন হচ্ছে যে আগামী দিনে যে একটা কোশ্চেন আমার কাছে আসছিল যে জব রিলেটেড, আগামী দিনে জব চলে যাচ্ছে বা জব হচ্ছে না বা জব হারাবে, এই টাইপের একটা কিছু। বিষয়টা হচ্ছে যে আপনি যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করা না জানেন আপনার কাজ করার জন্য, আপনি যে জবটা করতেছেন সেই জবটাতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কিভাবে ব্যবহার করতে হবে এটা যদি আপনি না জানেন, তাহলে ডেফিনেটলি আপনি জব হারাবেন। মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনার জব নিয়ে নিবে না, যে মানুষটা জানে এই কাজগুলো করতে সে আপনার জবটা নিবে। কারণ আপনি সারাদিনে যে কাজ করবেন সে হচ্ছে এক ঘন্টা তার থেকে বেশি কাজ করে দেবে। তো যিনি মালিক উনি তো এটাই চাই, যিনি ওনার কোম্পানি বা প্রতিষ্ঠান উনি ওটাই চাই। আপনি যদি কোম্পানির ওনার হন আপনি ওইটাই চাইবেন। সো আশা করছি বুঝতে পেরেছেন। আর তাই স্কিল ডেভেলপমেন্টের জন্য নিজেকে কাজ করা উচিত এবং স্কিল ডেভেলপমেন্টের সবগুলো প্রোগ্রাম কিন্তু আমাদের এখানে আছে। আপনারা যদি এই যে বাই সেলের এই যে সরি এখানে যদি যান জব প্রিপারেশন, এখানে যে ট্রেনিং, অনলাইন ট্রেনিং, এখানে গেলে আপনারা ডিটেলসটা পাবেন। আশা করছি বুঝতে পেরেছেন। আজকের মতো এখানে। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই ভিডিও কমেন্টে লিখবেন অথবা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন।
হোয়াটসঅ্যাপের জন্য এই যে ইমেল করা, ইমেলের জন্য নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের জন্য নাম্বার দেওয়া আছে, ইমেল এবং হোয়াটসঅ্যাপ এখানে করা যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই। আর আমাদের যে কন্টেন্টগুলো ওয়ার্ল্ড ক্লাস স্ট্যান্ডার্ড কন্টেন্ট আমরা রেডি করতেছি, এই কন্টেন্টগুলো কমপ্লিটলি AI base, এটা কোনো হোম টিউটরের দরকার হবে না। স্টুডেন্ট বাসায় বসে তার সমস্ত প্রবলেম সলভ করতে পারবে। সো কম টাকায় বেস্ট একটা সার্ভিস এনশিওর করার জন্য আমাদের এই প্রচেষ্টা। আশা করছি এই প্রচেষ্টা আপনাদের অনেক উপকার আসবে এবং আপনাদের যে কোনো জিজ্ঞাসার জন্য আমাদেরকে অবশ্যই নক করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।